এটা কালুর পাড়া, সাঘাটা উপজেলার সাত নং হলদিয়া ইউনিয়নের কালুর পাড়ায় এক নং ওয়ার্ডের একটা নদী ভাঙ্গনের চিত্র। বিশাল ভয়াবহ অবস্থা। জানি না, আমিও নদীর তীরে, যখন তখন হয়তোবা বিপদ হতে পারে। এই আমার পায়ের নিচেই বলবো, আমার পায়ের নিচে থেকে একটি ভূমিখণ্ড চলে যাবে নদীর নদী গর্ভে। দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে একটা নদীর ফাটল, ফাটল। এই জমিখণ্ডটা নদী গর্ভে চলে যাবে খুব তাড়াতাড়ি, শীঘ্রই। আহ বুঝতে পারা যায়, হ্যাঁ, সামন থেকে চলে যাচ্ছে। এরকম হাজার হাজার জমিখণ্ড চলে যাচ্ছে কিন্তু সেই নদী গর্ভে। দেখেন এখানে আমিও আসলেই যদিও বা নদী এলাকার মানুষ, আমি নদীর তীরে আমার বাসা, তবে এতটুকু এরকম যে নদী ভাঙে না, এটা আমি প্রথম দেখলাম যে নদী এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ভাঙতে পারে, নদীর ভয়াবহতা এমন হতে পারে, এটা আমার প্রথম দেখা। এর আগেও নদী ভাঙছে, কিন্তু মনে হয় না যে এরকম ভাঙছে। দেখে ওই দিকটা, অর্থাৎ আমার ডান পার্শ্বটা, যেটাকে বলে উজানের দিক, সেদিকে কিন্তু আরো ভয়াবহ অবস্থা। এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার পায়ের নিচ থেকে কিন্তু মাটি সরে যাচ্ছে, এই যে সরে যাচ্ছে, আমার পায়ের নিচে থেকেই মাটি মাটি সরে যাচ্ছে। হুম, আল্লাহ, এভাবে একের পর এক চলে যাচ্ছে। কয়েক সেকেন্ডেই বলবো, কয়েক মিনিটেই চলে যাচ্ছে। আহ অবাক করা অবাক করা নদী ভাঙ্গন। আসলে আমিও এই প্রথম দেখতেছি এভাবে নদী ভাঙ্গে, নদী এভাবে যে ভাঙ্গে আমিও প্রথম দেখতেছি। দুঃখের সহিত বলতে হয়, উম দুঃখের সহিত বলতে হয়, উজানেরটার দিক দেখেন, অর্থাৎ আমার ডান পার্শ্ব খুবই ভয়াবহ অবস্থা। আমি যে দাঁড়িয়ে আছি এখান থেকেই, মূলত এখান থেকেই উজানের দিকে প্রায় হাফ কিলোমিটার শুধু এভাবে ভেঙে ভেঙে চলছে। দেখলে অবাক হয়ে যাবেন।
নদীর যে এত ভয়াবহতা আমারও প্রথম দেখা। এই ভয়াবহতা আমার পায়ের নিচ থেকেই অনেক সময় মাটিগুলো সরে যাচ্ছে, সরে যাচ্ছে আমার পায়ের নিচে থেকেই মাটিগুলো। এটা কিন্তু আমার পায়ের নিচে থেকে এই মাটিটুকু সরে যাবে। এই এই যে এই মাটিটুকু, এই যে এই মাটিটুকু আমার পায়ের নিচে থেকে সরে যাবে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি ভয়াবহতা, কি ভয়াবহতা। শুধু শুধু এভাবেই, হ্যাঁ, শুধু চিন্তা করার বিষয় যে কিভাবে কিভাবে যেতে পারে একটি জায়গা নদী গর্ভে, অবাক হওয়ার বিষয়। আবার আবার সেই আমার পায়ের নিচে থেকে আমি যে দাঁড়িয়ে আছি সেই মাটি আমার পায়ের নিচে থেকে এই মাটিটুকু যাবে, খুব রিস্ক। এগুলো কিন্তু মানুষের ফসলি জমিন ছিল, এই জমিনগুলো সবগুলো আবাদযোগ্য জমি। এখান থেকে আমাদের এখানকার মানুষ হাজার হাজার মন কি বলবো ভুট্টা, মরিচ এগুলো পেত, এগুলো দিয়ে জীবনযাপন করত। কিন্তু এই আবাদি জমিগুলো যা আমাদের চরের মানুষের সম্পদ, সব নদী গর্ভে চলে যাচ্ছে, এভাবেই ভূমিগর্ভে চলে যাচ্ছে, এটাও চলে যাবে, এভাবে চলে যাচ্ছে পায়ের নিচ থেকে হাজার হাজার বিঘে জমি। এটা একটি কালুর পাড়া, কালুর পাড়া সাত নং হলদিয়া ইউনিয়নের একটি দৃশ্য। হ্যাঁ, আমি জানি না আজকে এভাবে ভাঙতে থাকলে কত দূর যাবে। আপনি আপনারা দেখেও অবাক হবেন যে এই পাশে কিছু বাড়ি আছে, এই পাশে কিছু বাড়ি আছে। এগুলো বাড়ির স্থায়িত্বকাল খুবই কম সময় হবে, হয়তোবা দুই বছর হতে পারে বা তার একটু বেশি, আড়াই বছর হতে পারে। তারা তারা এক বছর হয় বাড়ি নিছে। সাত নং হলদিয়া ইউনিয়নের কালুর পাড়া একটি স্থানে, যে এর পাশে কিন্তু আমার বাসা আছে। এই দেখেন, বলতে বলতে আমার পায়ের নিচ থেকে প্রায় চলে যাচ্ছে মাটি, সরে যাচ্ছে মাটি। আপনারা যেমন ভয়ঙ্কর অবস্থা তেমন দুঃখজনক অবস্থা।
পাশেই মসজিদটা হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, সেভাবে দেখতে পাচ্ছেন, মসজিদটা দেখতে পাচ্ছেন, পাশে মসজিদ দেখতে পাচ্ছেন। এই দেখেন কত বড়, কত বড় জায়গা জুড়ে একবারে চলে যেতে পারে। তাহলে এই এলাকাটা থাকবে কি করে, এই জায়গাটুকু কি করে থাকতে পারে? দেখেন কতটুকু জায়গা জুড়ে একবারে চলে যাচ্ছে নদী গর্ভে। এই খন্ড খন্ড জমিগুলো দিয়ে কিন্তু সাজানো ছিল এই পুরো এলাকাটা, এভাবে চলে যাচ্ছে।
তুই দেখে লজ্জা।
দেখেন কতটুকু জায়গা একবারে চলে যাচ্ছে। বাবা সরো ওখান থেকে, সরো সরো, যখন তখন চলে যাব, খুব রিস্ক। যাচ্ছে পানির নিচে চলে যাচ্ছে। আমি খুব রিস্কের ভিতরে আছি, তবু তবু এরকম দৃশ্য চোখে আমার পড়ে নাই। আমার নদী এলাকায় বাড়ি, খুব রিস্ক নিয়ে আমি অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আমরা এরকম ভয়াবহ জায়গা থেকে বসবাস করার মতো মানুষ। মসজিদটা হয়তোবা বেশিক্ষণ থাকবে না, কারণ হচ্ছে সরাতে হবে, ওদিকে আমাদের লোক সব ডাকা হচ্ছে তারা। বাবা দেখো বাবা, পায়ের নিচে যেন ভাঙে না, এরকম একটু আমাকে জায়গায় দিও, ঠিক আছে? এভাবে চলছে। ভাই মসজিদ তো সরা লাগবে তাড়াতাড়ি। হ্যাঁ দেখেন কতটুকু জায়গা, অবাক করা জায়গা। ধরলে এখানে যদি আপনি বলতে চান প্রায় হাফ শতক জায়গা একবারে চলে যাচ্ছে, প্রায় হাফ শতক জায়গা চলে যাচ্ছে। বাবা তুমি কিন্তু পানির ভিতরে যাবা। আল্লাহ, না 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 না, ওই পানি আসছে, পানির ভিতর দিয়ে ঢুকছে। নদী ভাঙ্গন, পায়ের নিচে থেকেই মাটি যায়।
দুঃখ এটাই, এখানে মানুষের দুঃখ একটাই যে নদী ভাঙ্গন। এই যেই জমিগুলো থেকে আমরা প্রায় প্রতি বছর পাঁচ থেকে সাত লক্ষ টাকা মরিচ বিক্রি করে পেতাম, বাৎসরিক না, ছয় সাত মাসেই এই এটা পাইতো মরি এক মরিচ চাষা, অথবা আমরা যারা আশেপাশে আছি সবাই এরকম আমরা পেয়ে থাকতাম ভুট্টা, মরিচ, এটাই ছিল আমাদের আয়ের উৎস। এরকম হাজার হাজার একর জমিগুলো নদী গর্ভে চলে যাচ্ছে আমাদের চোখের সামনে থেকে, এবং বসত ভিটা যাচ্ছেই। এত স্রোত, এত স্রোত যে নৌকাটি হয়তো এর পাশ দিয়ে যাইতে সামনের দিকে এগোতে পারবে না, যার ফলে নৌকাটি কিন্তু অনেক দূর দিয়ে চলে যাচ্ছে। হয়তো ওখানে একটু স্রোত কম। সবাই শেয়ার করবেন, আশা করি সবাই শেয়ার করবেন। আমাদের বিপদ, অর্থাৎ সাঘাটা উপজেলার, দেখেন এই জায়গাটুকু যে কতটুকু জায়গা জুড়ে যাবে আল্লাহ জানে। আমি যাব মসজিদের পিছনটায়, যার কতটুকু জায়গা আছে মসজিদের পিছনে। মসজিদের পিছনে আর কয়েক কয়েক ফিট, এদিকে এদিকে কয়েক ফিট জায়গা আছে, তার মধ্যে কিন্তু এখান থেকে সরাতে হবে মসজিদটি। সবাই মসজিদের মসজিদ ভাঙার জন্য প্রস্তুতি নিয়েছে, আর কয়েক ফিট আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গার গতি কিন্তু বেড়ে যাচ্ছে। আমি কিন্তু এখন মসজিদ শরীফ পিছনে আসছি, আমি নদীর তীরে আছি, আর এইটুকু দূরত্ব মসজিদ থেকে হয়তো দেখতে পাচ্ছেন, মসজিদ থেকে দূরত্ব এইটুকুই, মসজিদ থেকে দূরত্ব আর কয়েক ফিট। ভাঙ্গন এভাবে হতে পারে।
আরে এক ঘন্টায় এক ঘন্টা হয় ভাঙতেছে, ওই ওখান থেকে এই পর্যন্ত আসলো। আশা করি সবাই শেয়ার করবেন ভিডিওটি, সবাই শেয়ার করবেন। দুর্যোগ কবলিত আমাদের নদী ভাঙ্গন এলাকা, সবচেয়ে বড় দুঃখ দেখেন একটা ফাটল, এই যে একটা ফাটল, এই ফাটলটা কিন্তু একবারে যাবে, আমি দেখাচ্ছি। এরকম একটা ফাটল দেখা যাচ্ছে, এই ফাটল, এই ফাটলটা একবারে চলে যাবে, একবারে চলে যাবে। ফাটলটা ধীরে ধীরে বড় হচ্ছে। এই মসজিদটার পিছে আছি, এদিকে কিন্তু মসজিদের মসজিদ ভাঙ্গানোর কাজ শুরু করতেছে। মসজিদ কিন্তু ভাঙছে, সবাই আসতেছে।
ভয় বাগাটা কাকা দিও ও হড়ে গেছে আনতেছে, ঢুকে পড়তেছে। আমি মনে তো আনতেছে।
এখন মসজিদ ভাঙ্গার কাজ। এ বাজান অক নিয়ে আসলে আমার সাথে, আমি যে
একটা গেল ওই জন্য ধরে দাও।
না ভাই একাধারে ভাঙতেছে। এখন আরো এটা সমান করলো, আগে ঘোড়া গাড়ি ছিল, ওই ঘোড়া গাড়িগুলো এখন একবারে সমান করে দিল। এ ওই ভিতরে পাগারের ভিতরে গেছে নাকি?
আরে
বাজান তুই একটু দূরে থাক, দূরে থাক।
এই যে এটা ফাট দোষ।
আল্লাহ, এই যে কত বড় জায়গায় একটা চলে যাচ্ছে, এভাবেই চলে যাচ্ছে। ভাই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভাই।
এই এই
এই এমনি ভাঙতেছে, আবার ফের তোর ওটা ওটা
তুই তো ভাঙবো, একলাই করবো করু দিস না, ওই একলাই করবো।
নদী ভাঙ্গন কতটা ভয়াবহ।
না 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 না, একলাই ভাঙবো না।
বাবা, এভাবে নদী ভাঙতেছে। এটা কিন্তু আমাদের সাত নং হলদিয়া কালুর পাড়া। দশ মিনিট থেকে পনেরো মিনিট আগে থেকে ভাঙা শুরু হয়েছে। আমি নদীর তীরে এসে দেখলাম যখন এরকম অবস্থা। আমার প্রথম দেখা নদী ভাঙনের এত তীব্রতা, এর আগে আমি এরকম দেখি নাই। নদী ভাঙন দেখেছি হয়তোবা পাঁচ ফিট, দুই ফিট, তিন ফিট এরকম ভাঙছে দিনে, কিন্তু এবার যা দেখতেছি কয়েক একর জমি, অর্থাৎ কি বলবো, ভাষা নেই। এত ভয়াবহতার ভিতরে ভাষা ভাষা হারিয়ে ফেলেছি। নদী ভাঙনের তীব্রতা এত এত যে আমি ভাষা হেরে হারিয়ে ফেলেছি। এই এমনি ভাঙতেছে, আবার তুই ওরকম করতেছিস। এই এমনি তো ভাঙতেছে ভাই।
চলে গেল।
না পরে না, এই জায়গায় খুব বেশি কীভাবে কীভাবে
মুর্শিদের অনেক
পায়ের তলে দিয়েছে বাবু, কীভাবে ভাঙা চলছে। এ রুবেন যা তুই শর্টমার মধ্যে রে।
এখানে কিন্তু ভেঙে একাকার। পাশেই মসজিদ, মসজিদ ভাঙার জন্য সবাই।
খুব রিস্ক নদীর তীরে, নদী ভাঙ্গন দেখতেও চাইলে রিস্ক, দেখাতে চাইলেও রিস্ক। এভাবে যাচ্ছে, প্রতি সেকেন্ডে নদী ভাঙ্গনের গতি বেড়ে যাচ্ছে।
কলার গাছ একটা টাইনা ধরি, কলার গাছ একটা নেয় না।
এ ধরে না, ধরে না, ওই চলে যাবে, চলে যাবে। যদিও বা এক ঘন্টা দশ মিনিটের মতো এত পরিমাণ ভাঙছে, এত পরিমাণ ভাঙছে যে
আমি না ধরছি আর এটা আয়া দিছি ভাই। হেন তো আমরা ধরে রাখছি এটা।
দেখিস দেখিস দেখিস, তুই সহজান যাস না রে ভাই।
টান দে বলো। ধরে রাখছিলাম না থাকলো আপনি গেল কি সেবার ধরা তো টাইনা দিল।
এটা নদী ভাঙ্গনের গতিবেগ চলে যাচ্ছে, বিপদ সব সময় বিপদ। এই যে যত বড় একটা জায়গা চলে যাচ্ছে, অবাক হয়ে যাবেন যে এত বড় জায়গা একসাথে এভাবে চলে যায় কি করে। দেখেন দেখেন, এভাবে যদি নদী ভাঙতে থাকে কয়েকশো একর এর কাছে কিছুই না, কয়েক মিনিটেই চলে যাবে।
এটাই আমি এত নদী ভাঙ্গন আমি আমার জীবনেও দেখি নাই। দেখেন পুরা কয়েক শতক জমি জুড়ে দেখেন এভাবে চলে যাচ্ছে, হাজার হাজার একর জমি নদী গর্ভে যাচ্ছে, ধূলিসাৎ হয়ে যাচ্ছে। বাস্তবতা খুবই কঠিন। জীবন যুদ্ধে আমরা যে অপরাজিত সৈনিক, যতবার ভেঙে যায় এই নদী গর্ভে আমাদের ভূমিখণ্ড, ততবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাই নদীর তীরে। কষ্টে জর্জরিত এই জীবন নিয়ে আমাদের পথ চলা। শত শত মানুষ এভাবে বাঁচতে শিখেছে, বাঁচতে হবে এই জীবন যুদ্ধে। ধুধু সেই নদী, তার তীব্রতা বড়ই কঠিন। থামতেছে না তো, এই যে দেড় ঘন্টা হলো ভাঙতেছে, এই ভাঙা তো আর থামতেছে না। বিশেষ করে মসজিদের পিছনটায় খুব বেশি ভাঙা শুরু হয়েছে। মসজিদের পিছনটাতে একবারে অনবরত ভেঙে যাচ্ছে। মসজিদ থেকে আর দূরত্ব কিন্তু কয়েক মিটার মাত্র, পাঁচ সাত ফিট হবে, পাঁচ সাত ফিট হবে, পাঁচ সাত ফিট হবে, এভাবে ভাঙছে। রিস্ক, প্রচুর রিস্ক। এখানে আমি ভিডিও করতেছি, এটা প্রচুর রিস্ক। পায়ের নিচে থেকে প্রতিনিয়তই জমিগুলো যাচ্ছে, প্রতিনিয়তই জমি যাচ্ছে। আমার ফোনের চার্জ খুব কম, হয়তোবা এক মিনিট দুই মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি আমাদের মসজিদটা এখন এখান থেকে সরানো লাগবে, কারণ দ্রুত খুব।